আর আজকে আমি রবিবার দুপুরবেলা থেকে ভ্লগটা স্টার্ট করেছি। আর সকাল থেকে প্রচণ্ড জোরে জোরে হাওয়া বচ্ছে আর খুব মেঘলা মেঘলা ওয়েদারটাও সকাল থেকেই মেঘ করে আছে, রোদ্দুর হয়নি। আর ওই দিকটায় দেখো কেমন ঝড় দিচ্ছে আর প্রচণ্ড পরিমাণে কালো মেঘ হয়ে এসেছে। আর এই যে এইদিকে বিডিওর থেকে প্রচার করতে এসেছে সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য। আর বিকেলবেলাটা আমি একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সারাদিন একটু ঝোড়ো হাওয়া দিয়েই যাচ্ছে। অন্যদিন দেখো যে ওই দিক দিয়ে আমি এই দিকে ঝাড় দিতে দিতে আসি, আর আজকে আমি এই দিক থেকে ওই দিকে যাচ্ছি ঝাড়ু দিতে দিতে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে।
আর বাইরেটায় বৃষ্টিও হচ্ছে, প্লাস একটু ঝোড়ো হাওয়াও হচ্ছে।
আর রাত 12টা থেকে শুরু হয়েছে ঝড় আর বৃষ্টি হওয়া। রাত্রেবেলা আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, সেই জন্য ভোরের থেকেই ব্লগটা আমি শুরু করেছি আবারও। আর রাতের বেলা প্রচণ্ড ঝড় দিচ্ছিল আর গর্জন করছিল, বৃষ্টিও পড়ছিল সাথে। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন আছো সেটাও অবশ্যই জানাবে।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো বেশ ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। সকাল থেকে মেঘলা মেঘলা মেঘলা, তারপরে ঝড় হচ্ছে, মানে ঝোড়ো বৃষ্টি মানে হচ্ছে, তার সাথে সাথে বৃষ্টিও পড়ছিল বিকেলের দিকে। আর সারা রাত প্রচণ্ড ঝড় হয়েছে, আর ভোরবেলা থেকে তো মানে খুবই ঝড় হয়েছে, আর সাথে বৃষ্টিও পড়ছে। আর এখন পর্যন্ত এখনো বৃষ্টি পড়ছে। এই যে সারা রাত ঘুম নেই, এখন বাজে 6:45 বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর হচ্ছে শোনা যাচ্ছে যে বাঁধ ভেঙে গিয়েছে, আর এই ইয়েটা রেমালটা আছড়ে পড়েছে নাকি বাংলাদেশে শোনা যাচ্ছে। ভোরবেলা যখন আমার বরমশাই খবর চালিয়েছিল তখন তাই দেখছিলাম। তো এখনও কোনো কাজ হয়নি, তো কখন করব সেটাই তো ভাবছি। এই জলে ভিজলে ঠান্ডাও লেগে যেতে পারে, তো দেখা যাক কি করা যায়। আর তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থাকার চেষ্টা করো। জানি না কত মানুষের কি অবস্থা, টিভি কারেন্টও নেই যে একটু টিভি দেখবো।
যে ঝাড়ু দেবো, ঝাড়ু দিতেও পারছি না, এদিকে কারেন্টও নেই। দেখি ফোন ধরে ধরে যদি ঝাড়ু দিতে পারি তো যাই, কাজটা করি, তারপরে দেখছি উঠোন মুঠোন ঝাড়ু দেওয়া যায় কিনা। আর এ দেখো কেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই যে তোমাদের সাথে কথা বলছি আমি, যে তেমনি হাওয়া হচ্ছে, হয়তো ফোনে ক্যাপচার হচ্ছে, তোমরা বুঝতেই পারবে। আর তেমনি মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো আমি মশারিটা খুলতে এসে জানলাটা খুলে দেখি আবারও দমকা হাওয়া।
এই কলা গাছটাও ভেঙে গিয়েছে, মাঠের দিকে কি হয়েছে কে জানে। রান্নাঘরের অবস্থা তো টাইট। এই যে রান্নাঘরের অবস্থাটা কি করে যে রান্না করবো আজকে কে জানে। মানু শোনা, এই যে, এই দেখো না শোনা, ঝড় হচ্ছে শোনা, ঝড় হচ্ছে। হ্যাঁ এদিকে ঘোরো, তাকাও আমার দিকে, ভয় করছে তোমার? ভয় পাচ্ছ? ওইদিকে মেয়েও মশারি তুলতে গিয়ে উঠে পড়েছিল, আর ওকে জামা টামা পরিয়ে দিয়ে একটু রেডি করিয়ে বাইরের দিকটায় নিয়ে আসলাম। মাঠের দিকটাতে মনে হয় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে হয়তো। তো বৃষ্টি আর একটু ঝড় একটু কমলে বরমশাইকে বলবো একটু মাঠে যেতে। ভোরবেলাতে মায়ের কাছে একটু ফোন করেছিলাম, আমাদের ওই বাড়ি একটু টিনের বাড়ি আছে তো, কিন্তু খুব ভীষণ ভয় করছে। তো ভোরবেলা ফোন করেছিলাম, তোলেনি। তো আমার তো ভীষণ চিন্তা হচ্ছে কেমন আছে কে জানে।
আর যে পরিমাণে ঝড় দিচ্ছে, পাখিদের বাসাগুলো ভেঙে গিয়েছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘরের দিকে চলে আসছে। আর রাতের থেকে কারেন্ট যাচ্ছে আর আসছে, সকাল থেকে কারেন্টটাও নেই। ফোন ধরে ধরেই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে বারান্দাটা ঝাড়ু দিতে এসেছি। আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো কলের পাড়ে থুতে গিয়েছি, মানে ঘর থেকে বাইরে বেরোনোই যাচ্ছে না, এতটা পরিমাণে ঝড় হচ্ছে।
আর রান্নাঘরের অবস্থাটা পুরো স্যাঁতসেঁতে হয়ে আছে, পা দেওয়ার জায়গা নেই, সেজন্য এই ঘরে রান্নাও করা যাবে না। তো মা আর আমি দুজনে মিলে ওই ঘরে সমস্ত জিনিস নিয়ে চলে যাব। আর এই যে আর এর আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম টিনটা ফুটো ছিল, আর আজকে সেদিনকে টিনের পরে বরমশাই তাঁবু দিয়ে দিয়েছিল, আর সেই তাঁবুটা উড়ে গিয়েছে আর পুরো জল ঢুকে গিয়েছে। আর উনানে তো মোটেই রান্না যাবে না, আর উনানের ভিতরেও জল জমে গিয়েছে পুরো। আর এই দেখো উনানের ভিতরে কত জল জমে গিয়েছে, এইভাবে কোনোদিনও রাঁধা যায়? তো গ্যাসটা ছিল বলেই তাই বেঁচে গিয়েছিলাম, নয়তো না খেয়েই মনে হয় থাকতে হতো। আর ঘরে ওটা পোটেটাই ধুয়ে দিলাম, বৃষ্টি হচ্ছে সেই জন্য মুছিনি, কাদা ছিল।
ও, তুমি কেমন আছো শুনু? কেমন আছো তুমি? কাদায় আবার যা তাই হয়ে যাবে। মা শিয়াল ভিজা ভিজিছে। এই মাত্র আমি স্নান করে টোরে আসলাম, আর আমি হচ্ছে উঠোন ঝাড় দিতে যাচ্ছিলাম। মা বললো যে আমি দিচ্ছি, ভিজছি, তোমাকে ভিজতে হবে না, ঠান্ডা লেগে যাবে। তো মাই উঠোনটা ঝাড় দিল, দিয়ে মা স্নান টান করে টোরে একবারে পুজো টুজো দেবে। আর আমি এইদিকে ভাতটা চড়িয়ে দিয়েছি। মা আর আমি দুজনে মিলে রান্নাঘরের সমস্ত রান্না করা যাবতীয় যা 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 লাগে সব বড় ঘরে টেনে আনতে হয়েছে, কারণ ওই ঘরে যে কোনো মুহূর্তে গাছের ডাল ভেঙে পড়তে পারে। তো সেই জন্য বড় ঘরে নিয়ে আসা হলো। তো দেখো কত কিছু নিয়ে এসেছি, খুবই অসুবিধা হচ্ছে। তো এক ঘর থেকে আর এক ঘরে এসে রান্না করা মানে খুবই একটা থেকে শুরু করে সমস্ত সব কিছু এই ঘরে নিয়ে আসা হয়ে গিয়েছে। আর আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি।
বেশি কিছু রান্না করব না, বৃষ্টি হচ্ছে সেই জন্য পেঁয়াজ ভাজি করব, ভেন্ডি ভাজি করব আর ডিমের ঝোল বানাবো, সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি।
কি করছো?
আমি ডিম চালাচ্ছি।
সোনা এখন ডিম ছাড়িয়ে দিচ্ছে আমাকে, আর আমি এখানে এই যে বাটনা করব সেই জন্য ওকে বললাম যে একটু ডিমটা ছাড়িয়ে দে। বসে পড়েছি, বরমশাই খেয়ে দিয়ে চলে গিয়েছে। এই যে মেয়ে খাচ্ছে এখানে, একদিকে তো জামা খুলে বেরিয়ে চলে যাচ্ছে। এই যে মাকেও খেতে দিয়ে দিয়েছি। রান্না হয়েছিল ডিমের ঝোল, পেঁয়াজ ভাজি, ভেন্ডি ভাজি।
ভালো।
এখানে রান্না হলো, আবার এখানে এই যে গুছিয়ে গাছিয়ে রাখলাম।
এখন বাজে বৈকাল 3:30, তাও মানে বৃষ্টি আর ঝড় এখনো কমছেই না, পড়েই যাচ্ছে এক নাগাড়ে। আর দেখো গাইস আমাদের রান্নাঘরের অবস্থা কি অবস্থা। বৃষ্টির মধ্যে শুয়েই ছিলাম, কি আর করব, তা ভাবলাম যে একটু কাপড়টা একটু সেলাই করা যাক, সেই জন্য একটু নিয়ে বসলাম।
অন্য অন্য দিকে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো তারপরে বড়মশাই গিয়েছিল একটু মাঠে, মাঠে গিয়েছিল, মানে কলার কাঁদি ভেঙে ভেঙে পড়ে গিয়েছে, একটু ক্ষতি হয়েছে আমাদেরও। বাড়ির ভিতরেও কলা বাগান ছিল, মানে কলা গাছ ছিল, সেইগুলোও একটু ভেঙে ভেঙে গিয়েছে। আর সন্ধেবেলাতে মা রুটি বানিয়েছিল আর মেয়েকে দিয়ে দিয়েছে, মেয়ে রুটি খাচ্ছে এখন। আর তারপরে আমি ভাত খাবো। এই মাত্র খাওয়া দাওয়া করে ঘরে শুতে আসলাম, আর কারেন্টও দেয়নি, হয়তো কালকে কারেন্ট দেবে। তো চার্জারের আলোতে কথা বলছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। বাই।